আমাদের অনেকের বাড়িতেই ছোটোখাটো অ্যালোভেরা গাছ সবার বাড়িতে একটা দুটো থাকে, কিন্তু কিভাবে তার সঠিকভাবে ব্যবহার করব এটা আমরা জানি না। সেই জন্য অনেক সময় মাখার ফলে কী হয়, মাথায় চুলকানি হতে পারে, স্কিনে ছোটো ছোটো র্যাশ হতে পারে। আজকে সেই সব কথা মাথায় রেখে আজকে একটা অ্যালোভেরা দিয়ে ক্রিম বানিয়ে দেখাবো, যেটা ইউজ করলে কী হবে, যেটা ইউজ করলে আমাদের চুল সিল্কি সফট তো হবেই, তার সাথে সাথে চুল কালো হবে, চুল সুন্দর হবে এবং মাথার খুশকিও দূর হবে। তার মানে বুঝতেই পারছেন, শুধু অ্যালোভেরা নয়, অ্যালোভেরার সাথে অনেক কিছুই মেশাবো এবং বাড়িতে একটা সুন্দর ক্রিম বানিয়ে দেখাবো, যেটা আমাদের চুলের অনেক ধরনের সমস্যাকে মুক্ত করবে। যদি অ্যালোভেরা না থাকে সেটা ভাবছেন তাহলে কি করব, কোনো ভয় পাওয়ার কিছু নেই। বাজারজাত যে কোনো অ্যালোভেরা আপনারা ইউজ করতে পারেন, তবে হ্যাঁ দেখবেন সেটার মধ্যে যেন কোনো কালার মিক্সড করা না থাকে, কোনো কালার থাকবে না, জাস্ট জেলির মতন। সেই অ্যালোভেরা দিয়েও আপনারা এই রেমেডি করতে পারেন। তো চলুন শুরু করি। দেখুন, সবার প্রথম আমি একটা অ্যালোভেরা লিফ কেটেছি। অ্যালোভেরা লিফ যখনই কাটবেন দেখবেন এরকম গোড়া থেকে একটা ইয়েলো কালারের টক্সিন রয়েছে। এই টক্সিনটা কিন্তু আমাদের চুলের জন্যও ভালো না, স্কিনের জন্যও ভালো না। আর অ্যালোভেরা লিফটা আমি দেখিয়ে নিলাম, সবে কেটেছি, যার জন্য এই টক্সিনটা সঙ্গে সঙ্গেই বেরোতে শুরু করে। এই টক্সিনটাকে কিন্তু আমাদের বার করে তারপরে মাথায় ইউজ করতে হবে। এটা কিভাবে বার করবেন? এটা বার করার একমাত্র পদ্ধতি হচ্ছে এইরকমভাবে যদি দাঁড় করিয়ে কিছুক্ষণ রেখে দেন, দেখবেন এই আপনি আপনি টক্সিনটা লম্বা হয়ে ঝরে পড়ে যাচ্ছে। আর তার থেকেও ভালো হলো কিছুক্ষণ রাখার পরে আপনি এরকম ছোট্ট একটা মগ বা কোনো গ্লাস যে কোনো কিছু একটার মধ্যে জল নিয়ে নেবেন, জলের মধ্যে এরকম দাঁড় করিয়ে রেখে দেবেন। বেশিক্ষণ লাগবে না, ঘন্টাখানেকের মধ্যেই দেখবেন জলের কালারটা কত চেঞ্জ হয়ে গেছে। অর্থাৎ এই অ্যালোভেরা থেকে যে টক্সিনটা বেরোচ্ছে সেটা পুরো জলের মধ্যে মিশে যাবে। তখনই বুঝতে পারবেন, যখন জলের কালারটা চেঞ্জ হয়ে যাবে তখন বুঝতে পারবেন যে এর মধ্যে থেকে যত টক্সিন আছে সব জলে চলে এসেছে। এবার অ্যালোভেরাটাকে, লিফটাকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। কেন ধোবেন? অ্যালোভেরা লিফের মধ্যে ছোটো ছোটো মাটি থাকে, তারপরে পোকামাকড় থাকতে পারে, সেগুলো ভালো করে ধুয়ে নিতে পারে। আর এই দেখতে পাচ্ছেন টক্সিনটা কীরকমভাবে আমি বেরিয়েছে। এইটা কিন্তু কখনোই এটা সমেত মাথায় লাগাবেন না বা স্কিনে লাগাবেন না, তাহলে কিন্তু আপনাদের স্কিন ড্যামেজ হতে পারে। এই যে জলটা দেখতে পাচ্ছেন, জলের কালারটা কতটা চেঞ্জ হয়ে গেছে। এটা আমি বেশিক্ষণ না, আধ ঘন্টার মতো রেখেছিলাম, কারণ আজকে আমার হাতে একদমই সময় নেই, সেই জন্য আধ ঘন্টা রাখার পরেই জলের কালারটা এরকম হয়েছে। এবার এই লিফটাকে আমি খুব ভালো করে ধুয়ে নেবো। এই জলটা আমাদের স্কিনের জন্য, চুলের জন্য ভালো না তো বললাম, কিন্তু জানেন কি, এই জলটা আবার গাছের জন্য ভীষণ ভালো। ধরুন গাছে পোকা লেগেছে, পাতা কুঁকড়ে যাচ্ছে, এই ধরনের সমস্যা যারা পড়েছেন কিন্তু বাড়িতে খুব গাছ ভালোবাসেন, তাদের ক্ষেত্রে বলছি, এই অ্যালোভেরার মিশ্রিত জল যদি পাতার মধ্যে খুব ভালো করে স্প্রে করা যায়, এখন যেহেতু বর্ষাকাল, খুব একটা স্প্রে করলে কি হবে, বর্ষাতে ধুয়ে যাবে, ধুয়ে গেলে হবে না, তাহলে কিন্তু এই পোকা লাগার সমস্যা থেকে অনেকটা মুক্তি পাবেন। যাই হোক, আমি জলগুলো সব গাছের গোড়ায় দিয়ে দিলাম। আর অ্যালোভেরা লিফটা থেকে ভালো করে জেল বার করে নিয়েছি। জেল বার করাটা আজকে আপনাদেরকে দেখালাম না, তার কারণ হচ্ছে আপনারা মোটামুটি সবাই জানেন কীভাবে জেল বার করতে। দুদিকে এই যে কাঁটার মতো অংশটা সেটাকে প্রথমে ছাড়িয়ে নেবেন, তারপরে কাঁচি এই ছুরি দিয়ে পাতলা করে উপরে স্কিনটাকে তুলে নেবেন। তারপরে আমি এখানে চামচের সাহায্যে হালকা করে ঘষে ঘষেই জেলটাকে বার জেলটাকে বার করেছি। আপনারা চাইলে কোনো চিরুনির সাহায্যেও বার করে নিতে পারেন। এবার দেখুন এটা হচ্ছে মধু। এই মধুটা এরকম হয়েছে কেন জানেন তো? এটা আমার চাক ভাঙা মধু। পাশে বাড়ির পাশেই একটা গাছে মৌমাছিরা বাসা করেছিল, তো চাক ভেঙে বিক্রি করতে এসেছিলো, তো তাদের কাছ থেকেই কেনা। আর এই মধুটা অনেকটাই শেষ হয়ে গেছে, এখন নিচের দিকেই পড়ে আছে। এখন দেখছি তলার দিকটা একটু জমে গেছে, জমে গিয়ে এরকম কালার হয়ে গেছে। এটা কিন্তু খাঁটি মধু, যদি না থাকে বাজারজাত যে কোনো মধু ইউজ করতে পারেন, কোনো অসুবিধা নেই। আর অ্যালোভেরা জেলটাকে আমি দু চামচের মতো ইউজ করছি, এক চামচ মধু নিয়েছি আর দু চামচের মতো অ্যালোভেরা জেল ইউজ করছি। আর এই অ্যালোভেরা জেলটা যদি আপনারা একটু বেশি পরিমাণে করতে চান, একটু মিক্সিতে মিক্সিং এ করে নিতে পারেন, খুব মিহি করে একটু একবার কি দুবার চালিয়ে নিতে পারেন, সেটা হলে আরও ভালো হতো। তার এই যে অ্যালোভেরা থেকে যতই আপনি চামচের সাহায্যে করুন বা চিরুনির সাহায্যে করুন না, একটু ডেলা ডেলা তো থেকে যায়, সেটা আমাদের চুলের জন্য মাখার পরে কি হয়, যতই ধোন আপনারা কিন্তু এইটা কিন্তু থেকেই যাবে। মাথা শুকনো হয়ে যাওয়ার পরে আপনাদেরকে ওটা হাত দিয়েই ছাড়িয়ে বার করতে হবে, সেই জন্য বললাম। আর এর সাথে মেশাবো পাতিলেবু। পাতিলেবু কিন্তু আমাদের চুলের জন্য খুব ভালো, মাথার স্ক্যাল্পকে পরিষ্কার রাখতে, খুশকি দূর করতে এই পাতিলেবুর অবদান আছে। পাতিলেবুর মধ্যে থাকে ভিটামিন সি, যা আমাদের চুলকে সিল্কি শাইন করতেও সাহায্য করে। তার মানে বুঝতেই পারছেন, এমন একটা ক্রিম বানিয়ে দেখাবো যেটার মধ্যে সর্বগুণ সম্পন্ন, অর্থাৎ চুলকে কালো করবে, চুলকে সিল্কি সফটও করবে, চুলকে গ্লেজ মুক্ত করতে গ্লেজ করতেও সাহায্য করবে। এর সাথে মেশাচ্ছি এক চামচের মতো চিনি। চিনিও কিন্তু আমাদের চুলের জন্য বলুন, স্কিনের জন্য খুব ভালো। অনেক সময় স্ক্রাবারে তো আমরা চিনি ইউজ করি না, তো এই যেটা বানাচ্ছি এটা কিন্তু আপনারা স্কিনেও ইউজ করতে পারেন, সেটাও খুব ভালো কাজ দেবে। এবার এর সাথে মেশাবো আমলকি। আমলকিটা স্কিনে মাখবেন না অবশ্য। তো আমলকির এখানে আমি গুঁড়ো ইউজ করছি, আপনারা চাইলে আমলকির কাঁচা আমলকি পেস্ট করে নিয়ে রসটাকেও ইউজ করতে পারেন। আমলকি বাজার থেকে আপনারা শুকনো আমলকিও পেতে পারেন, সেটাকেও জল দিয়ে ভিজিয়ে রেখে সেটাকেও পেস্ট করে তারপরে ছেঁকে নিয়ে ওই জলটা ইউজ করতে পারেন। তো দেখুন এখানে আমি আমলকির গুঁড়ো যেহেতু সেখানে গুঁড়োটা ইউজ করছি, দু চামচের মতো আমলকির গুঁড়ো দিয়েছি। এইবার সব কটা উপাদান কী কী মেশালাম, অ্যালোভেরা জেল, মধু, চিনি, লেবুর রস আর হচ্ছে আমলকি। আমলকির মধ্যেও কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, যা আমাদের চুলকে গোড়া থেকে কালো করতে সাহায্য করে। তো অনেক সময় কি হয়, মাথায় অনেক রকমের প্যাক মাখতে ইচ্ছাও করে না, সময়ও থাকে না, সেই জন্য এইভাবে যদি আপনারা খুব সামান্য কিছু উপকরণ দিয়ে একটা ক্রিমের মতো জিনিস বানিয়ে নেন, আর মাথা শ্যাম্পু করতে যাওয়ার আগেই যদি সেটাকে খুব ভালো করে লাগিয়ে, বেশিক্ষণ লাগবে না, আপনারা এক ঘন্টা মাথায় থাকলেন, তারপরে প্লেন জল দিয়ে ভালো করে ধুয়ে নেবেন, তারপরে নর্মাল কোনো শ্যাম্পু দিয়ে শ্যাম্পু করে নেবেন। এর থেকে ভালো কিন্তু ক্রিম আর হতেই পারে না। এবার বলি ঈশা, এই ক্রিমটা কীভাবে মাখবেন। এই ক্রিমটা পুরো স্ক্যাল্প থেকে লেন্থ পর্যন্ত আপনারা সারা মাথায় লাগিয়ে নেবেন, ঘন্টাখানেক থাকবেন, তারপরে প্লেন জল দিয়ে ধুয়ে নেবেন, তারপরে শ্যাম্পু করবেন।
যদি এবার কারা কারা মাখতে পারবেন, ছেলে মেয়ে ছোটো বড়ো সবাই মাখতে পারে। কীভাবে মাখবেন বলে দিলাম, কারা কারা মাখবেন, কতদিন অন্তর মাখবেন। সপ্তাহে যদি তিনবার মাখেন তার থেকে ভালো আর কিছু হতেই পারে না। তাহলে এখানেই শেষ করছি, কেমন হয়েছে অবশ্যই জানাবেন।